কুরুক্ষেত্রের যুদ্ধের মতো রক্ত গঙ্গা বইয়ে দেওয়ার মতো একটা পরিস্থিতি করেছিল, সেই শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যারা লাগাতার সংগ্রাম আন্দোলন করে তিলে তিলে ভারতীয় জনতা পার্টিকে আজকে এইরকম একটা জায়গাতে পৌঁছে দিয়েছে, যেখান থেকে এই চাকদা বিধানসভা থেকে ভারতীয় জনতা পার্টি আসন্ন লোকসভা নির্বাচনে আমরা সর্বনিম্ন 50,000 ভোটে জিততে চলেছি। সেই আমার প্রাণের বিভিন্ন বুথ থেকে আগত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, কর্মী, সমর্থক এবং পঞ্চায়েত স্তরে যারা নির্বাচনে জয়লাভ করেছেন এবং যারা পরাজিত হয়েছেন, তাদের সকলকে আমি অভিনন্দন জানিয়ে খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা বলবো। তার কারণ আজকে আমাদের মূল বক্তা, যার বক্তব্য শুনে শুনে আমরা রাজনীতির ছাত্র হিসাবে উঠে আসা শুরু করেছি, আমাদের প্রিয় দাদা মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয়। দেখুন, কার্যক্রমের নাম আমরা রেখেছি যুব সম্মেলন। কেন রেখেছি? তার কারণ আমরা সকলে অবগত, ভারতবর্ষে প্রায় 65% মানুষ যাদের বয়স 18 থেকে 35, তারা এই নির্বাচনে ভোটদান করতে যাবে। একই সঙ্গে এই পশ্চিমবঙ্গে প্রায় 65% যুবক যুবতী রয়েছেন যাদের 18 থেকে 35-এর মধ্যে বয়স, তারা এবার নির্বাচনে অংশগ্রহণ করবেন। এই 65% ভোটার আগামী দিন ঠিক করে দেবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে হবে। এই 65% ভোটার আগামী দিন ঠিক করবে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ক্ষমতা কাদের হাতে থাকবে। তাই আমি সেই সমস্ত যুব সম্প্রদায়ের কাছে আমি কিছু প্রশ্ন, কিছু উত্তর, কিছু আবেগ, কিছু ভালোবাসা নিয়ে কিছু কথা বলতে চাই। তার কারণ, যখন আজকে আমরা এই নির্বাচনে অবতীর্ণ, তখন আমরা সকলে অবগত, 2013 সালের পর থেকে পশ্চিমবঙ্গে কোনো রকম সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়া হয়নি। আমরা জানি 2016 সালে সামান্য একটা এসএসসি রিক্রুটমেন্ট হয়েছিল। আজকে সেই রিক্রুটমেন্টের পদ্ধতি নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি বারংবার আমরা আন্দোলন করেছি। আমরা মানুষের কাছে বলেছি যে টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে, কোনো নেতার সৌজন্যে ভারতীয় জনতা পার্টি যে আন্দোলন করেছিল যে এই টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ হয়েছে, আজকে সেটা প্রমাণিত হয়েছে। আমরা দেখতে পেয়েছি প্রায় 26,000 প্যানেল বাতিল হয়েছে, যদিও সংখ্যাটা 26,000 হওয়ার কথা ছিল না, কারণ 5 থেকে 5,500 হয়তো টাকার বিনিময়ে তারা সরকারি চাকরিকে বিক্রি করেছিল। কিন্তু যারা যোগ্য প্রার্থী, এরকম বহু শিক্ষক শিক্ষিকা আছেন যাদের সঙ্গে আমি পড়াশোনা করেছি, যারা অত্যন্ত মেধাবী, যারা নিজের দক্ষতার উপরে 2016 সালে এসএসসির মাধ্যমে তারা চাকরি পেয়েছিল, আজকে তাদের কথা ভাবা দরকার, কি পরিস্থিতি তাদের। আজকে ভাবুন, সম্মান নিয়ে তারা বাড়ি থেকে বেরোতে পারছে না, তারাও ভাবছে যে মানুষ, আমরা যখন বাড়ি থেকে বেরোবো, তারাও ভাবছে আমিও বোধহয় অর্থের বিনিময়ে শিক্ষক হয়েছি। আমরা ভারতীয় জনতা পার্টি বলেছিলাম, আন্দোলন করেছিলাম যে পশ্চিমবঙ্গের সরকার এবং স্কুল সার্ভিস কমিশন, তোমরা সঠিক প্যানেলটা দাও, অর্থাৎ যারা প্রকৃত মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের প্যানেল দাও, আর অন্যদিকে যারা মেধার ভিত্তিতে পায়নি তাদেরকে এই ডিসক্রিমিনেশনটা করে দিলে কিন্তু আজকে এই 26,000 প্যানেল বাতিল হতো না। ফলে পরিষ্কারভাবে বলা যায়, রাজ্য সরকার এবং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই 26,000 পরিবার আজকে তারা নিঃস্ব হয়ে গেছে, তারা রাস্তায় নেমেছে। গতকালকে একটা ছবি, একটা প্লাকার্ড দেখে আমার চোখে জল এসে গেছিল। একটা ছেলে, হয়তো তার বয়স খুব বেশি হলে 7 বছর হবে, তিনি প্ল্যাকার্ড নিয়ে কলকাতায় দাঁড়িয়ে তিনি লেখা রয়েছে, "আমার বাবা যোগ্য প্রার্থী, আমার বাবা যোগ্য শিক্ষক, আমার বাবা চাকরিটা ফিরিয়ে দেন।" এই যে যন্ত্রণা, এই যন্ত্রণা বাংলা শুধুমাত্র নয়, সারা পৃথিবীতে এইরকম ঘটনা বোধহয় আমরা কোনোদিনও দেখিনি। তাই আমরা আজকে আপনাদের কাছে আমরা আহ্বান জানিয়ে যাচ্ছি যে এই সরকারকে যদি আমরা সমূলে বিনাশ না করতে পারি, তাহলে পশ্চিমবঙ্গের কিন্তু আগামী দিন মারাত্মক রকমের একটা ক্ষতিগ্রস্ত দিকে এগিয়ে যাচ্ছে। যদিও এটা সুপরিকল্পনা মাফিক, তার কারণ আমরা জানি একটা জাতিকে যদি ধ্বংস করে দিতে হয়, একটা জাতির ভবিষ্যৎকে যদি চিরকালীন অন্ধকারে নিমজ্জিত করতে হয়, সব থেকে বেশি যেখানে আঘাত করা দরকার সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা। আজকে এই সরকারের আমলে এমনভাবে এই পরিকল্পনাটা করা হচ্ছে যাতে করে শিক্ষা এবং স্বাস্থ্য আগামী দিন ভঙ্গুর অবস্থায় পড়ে যায়। তাই আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, এই লোকসভা নির্বাচনের মধ্য দিয়ে সকলকে সম্মিলিতভাবে প্রচেষ্টা নিতে হবে যে আপনি যে জায়গায় থাকুন না কেন, যে প্রদেশে থাকুন, যে অঞ্চলে থাকুন না কেন, যেখানে বসবাস করুন না কেন, একটা কথা আপনাদের সকলকে স্বীকার করতে হবে, এই বাংলায় সব থেকে বেশি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যুব সম্প্রদায়। এই বাংলায় যাদের ভবিষ্যৎ চিরকালীন অন্ধকারে নিমজ্জিত করে দিয়েছে রাজ্য সরকার, তারা ওই যুব সম্প্রদায়। এই বাংলায় যাদের মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর মতো পরিস্থিতি আজকে নেই, তারা হচ্ছে এই বাংলার ওই যে আমাদের 35 থেকে 18 এই যে যুব সম্প্রদায়, যাদের সংখ্যা প্রায় 3 কোটি। তাই আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, আপনারা সবাই আসুন, দলমত নির্বিশেষে এবারকার নির্বাচনে আপনারা প্রতিজ্ঞা নিন, যারা বাংলাকে পঙ্গু করে দিয়েছে, যারা বাংলার বেকার যুবক যুবতীদেরকে চিরকালীন অন্ধকারের মধ্যে নিমজ্জন করেছে, তাদেরকে একটা ভোটও দেওয়া যাবে না। তাই তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা স্লোগান তুলেছি যে আমাদের স্লোগান একটাই স্লোগান যে আমরা সব সর্বদা বলবো, নো ভোট টু মমতা। অর্থাৎ কোনোভাবে কোনো কারণেই কিন্তু তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি ভোটও দেওয়া যাবে না। মনে রাখতে হবে, তৃণমূলকে একটা ভোট দেওয়া মানে আমরা পরোক্ষভাবে আমার বাড়ির পাশের যে যুবকটা রয়েছে, যিনি পড়াশোনা করে চাকরি করতে চেয়েছিলেন, আমার বাড়ির পাশে যে যুবকটি অর্থনৈতিক কারণে খুব বেশি দিন পড়াশোনা করতে পারেননি, আজকে তিনি সেখানে বেকার অবস্থায় ঘুরছেন। এই রাজ্য সরকারের আমলে কোনো রকম শিক্ষা থেকে শুরু করে শিল্প, কোনো জায়গাতে চাকরির কোনো ব্যবস্থা নেই। তাই আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, এই লোকসভা নির্বাচনে আগামী 13 তারিখ সকলে আসুন, সকাল সকাল আমরা বুথ কেন্দ্রে গিয়ে আমাদের প্রার্থী, আমাদের মনোনীত প্রার্থী সাংসদ, 5 বছর ধরে যিনি অত্যন্ত দায়িত্বের সঙ্গে আমাদের পাশে থেকেছেন, সাধারণ মানুষের থেকেছেন, সাধারণ মানুষের পাশে থেকেছেন, তিনি দল দেখেননি, ধর্ম দেখেননি, তিনি একটাই জিনিস দেখেছেন, যেখানে আমার সাধারণ মানুষের দরকার সেখানে তিনি ডেভেলপমেন্ট করেছেন। তাকে আরেকটা বার সুযোগ দেওয়ার জন্য আপনারা সকলেই বুথ কেন্দ্রে গিয়ে সকাল সকাল ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট দান করে আপনারা সকলে সমবেতভাবে শপথ গ্রহণ করবেন যে আগামী দিন পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত করতে হবে। কারণ ভারতীয় জনতা পার্টির সরকার একমাত্র এই যুবক যুবতীদের হাতে কর্মসংস্থান তুলে দিতে পারে, এই আশা নিয়ে সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক। সবাই ভালো থাকবেন।